নির্যাতিতার নামে তিল তর্পণ। আরজিকরের নির্যাতিতার নামে তিল তর্পণ জলপাইগুড়ির তিস্তা পাড়ে। রাজবাড়ির দিঘিতে তর্পণ করেন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। অন্যদিকে তিস্তা নদীতে কালো পোশাকে তর্পণ করে নির্যাতিতার আত্মার শান্তি কামনা করেন জলপাইগুড়ি তর্পণ সমিতির সভাপতি জয়ন্ত চক্রবর্তী। এই বিষয়ে জয়ন্তবাবু বলেন, আরজি করে যে কাণ্ড ঘটেছে তা খুবই দুঃখজনক, তাই আজ আমরা মহালয়ার দিন তার স্মৃতির উদ্দেশ্যে তর্পণ করলাম।
আমরা গত 15 বছর ধরে আমরা একইভাবে এই তিস্তায় আমরা তিল তর্পণ করে আসছি সমবেতভাবে। প্রত্যেকবারই আমরা সকলের জন্যই তর্পণ করি। এবছর আমরা বিশেষভাবে আরজিকরের যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, প্রতিবাদ স্বরূপ কালো পোশাকে আমরা তিলোত্তমার তর্পণ করলাম।
আচ্ছা, এটা কি সবাই করলো না আপনি শুধু ঘাটের?
আমরা সবাই করলাম, বস্ত্র হয়তো আমার শুধু কালো ছিল, বাকি সবার এমনি বস্ত্র ছিল।
আচ্ছা।
সকলেই অন্তর থেকে নিজেদের পরিবারের যারা মানুষের জন্য যেভাবে তর্পণ করলেন, ঠিক তেমনভাবেই তিলোত্তমার জন্য তর্পণ করা হলো।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।